অনেক বছর আগে মক্কার মরুভূমিতে ছোট্ট এক গ্রাম, যেখানে বসবাস করতেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমা মা হালিমা সাদিয়া রদিয়াল্লাহু আনহু। নবীজি তখন শিশু, কিন্তু তার উপস্থিতিতেই মা হালিমার ঘরে নেমে এসেছিল অগণিত বরকত। আগে তার উট শুকনো থাকত, ভেড়াগুলো দুধ দিত না, কিন্তু নবীজিকে ঘরে আনার পরই সব প্রাণীতে নেমে এলো বরকত, জমিনে এলো উর্বরতা।
মা হালিমা রাদিয়াল্লাহু আনহু অবাক হয়ে দেখলেন, তার ছোট্ট উট আগে ক্ষীণ ও দুর্বল ছিল, এখন শক্তিশালী হয়ে উঠেছে। তার গরুগুলোর দুধ উপচে পড়ছে। আশেপাশের মানুষ অবাক হয়ে জিজ্ঞেস করল, হালিমা, তোমার ভাগ্যে কি এসেছে? তিনি হাসলেন, আমার ঘরে এসেছে এমন এক শিশু যিনি বরকতের উৎস।
একদিন নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ছোট্ট বয়সে খেলছিলেন মরুভূমির বালিতে। হঠাৎ আকাশ থেকে দুইজন ফেরেশতা নেমে এলেন। তারা নবীজিকে আলতোভাবে শুইয়ে দিলেন, তার বক্ষ থেকে একটি ছোট কালো অংশ বের করে নিলেন আর সেটি পরিষ্কার করলেন সোনার পাত্রে জমজমের পানি দিয়ে। তারপর নবীজির অন্তরে ফিরিয়ে দিলেন সেই পবিত্র হৃদয়। এটি ছিল তার নবুয়তের প্রস্তুতি, allah র বিশেষ সুরক্ষা।
এই ঘটনার পর তার দুধমা হালিমা ভয় পেয়ে নবীজিকে তার মা আমিনা রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে ফিরিয়ে দিলেন। আমিনা স্নেহভরে তাকে বুকে টেনে নিলেন। নবীজির মুখে ফুটে উঠেছিল শান্তির হাসি, যা মক্কার বাতাসকেও প্রশান্ত করেছিল।
মাত্র ছয় বছর বয়সে নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হারান তার প্রিয় মা আমিনাকে। মদিনা থেকে ফেরার পথে তিনি ইন্তেকাল করেন। ছোট্ট নবীজি কেঁদে উঠলেন, কিন্তু allah তাকে একা রাখেননি। দাদা আব্দুল মুত্তালিব তাকে নিজের বুকে তুলে নিলেন, স্নেহ, ভালোবাসা আর দোয়া দিয়ে বড় করলেন।
কিশোর বয়সে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ব্যবসায় যোগ দিলেন, কিন্তু তিনি কখনো মিথ্যা বলেননি, কখনো প্রতারণা করেননি। মক্কার মানুষ তাকে ডাকতে লাগল আল আমিন, অর্থাৎ যে মানুষ সর্বাধিক বিশ্বাসযোগ্য। তার সততা, নম্রতা আর বিনয় মানুষকে অভিভূত করেছিল।
নবীজির শৈশবের এই প্রতিটি ঘটনা ছিল allah র প্রস্তুতি, এক মহামিশনের জন্য, মানবতার কল্যাণের জন্য। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মেছিলেন করুণা হয়ে, আর ছোটবেলা থেকেই তার জীবনে ছিল নূর ও শিক্ষা।